আমাদের সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা?
হ্যাঁ, খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম। Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর কিন্তু চলে আসলাম আরো একটা রিভিউ ভিডিও নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ দমিরুদ্দিন ভাই যে viral queen Victorian corner sofa order করেছিল, আজকে কিন্তু দমির ভাই নিজস্ব বাসায় আমরা ডেলিভারি সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ। এই কর্নার সোফার সাথে আপনারা যা পাচ্ছেন, একটি 2 সিট রয়েছে, একটি ম্যাগাজিন বক্স, একটি কর্নার, একটি 1 সিট এবং 2 সিট। টোটাল কিন্তু এখানে আপনার 5টা সিট পেয়ে যাবেন বসার জন্য। 5টা সিটের সাথে 5টা আকর্ষণীয় বালিশ পেয়ে যাবেন। এর পাশাপাশি কর্নারের সৌন্দর্য বৃদ্ধির কারণে হচ্ছে 2টা কুশন বালিশ। তাহলে আপনার টোটাল 5টা সিটের সাথে 7টা বালিশ পেয়ে যাচ্ছেন। এবং এই কর্নার সোফার সাথে কিন্তু একটি আকর্ষণীয় কফি টেবিল রয়েছে সম্পূর্ণ নতুন ডিজাইনের। হচ্ছে সেই কাঙ্ক্ষিত কফি টেবিল, যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 10 মিলি টেম্পার গ্লাস এবং এখানে কিন্তু উন্নত মানের এলবি শিট ব্যবহার করেছি আমরা। এবং এর পাশাপাশি 4টা মোড়া পেয়ে যাবেন আপনার বসার জন্য। তাহলে টোটাল 5টা সিট এবং কফি টেবিলের সাথে 4টা, টোটাল 9 জন একসাথে বসে গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। আমরা যদি আমাদের কর্নার সোফার কোয়ালিটির দিকে আসি, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে, যার কারণে কোনো রকম অপশন থাকছে না ডিজাইনগুলো নষ্ট হওয়ার। উপর যে তাজগুলো রয়েছে এবং নিচে চাপ ব্যবহার করা হয়েছে, এখানে চাপগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। ভেতরে ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ আপনার গর্জন কাঠ পেয়ে যাবেন। এবং কাপড়ের দিকে আসলে সুইস ভেলভেট কাপড় দ্বারা তৈরি হয়েছে কর্নার সোফাটি। তো আমরা আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ দমিরুদ্দিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
দমির ভাই, আপনি একটি কর্নার সোফা অর্ডার করেছিলেন, কুইন ভিক্টোরিয়ান কর্নার সোফা, ঠিকঠাকভাবে বুঝে পেয়েছেন কিনা?
হ্যাঁ, ঠিকঠাক মতো বুঝে পেয়েছি।
ভাইয়া কত টাকা অ্যাডভান্স করেছিলেন?
57,000।
57,000 টাকা। বাকি 13,000 টাকা আমাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
তাহলে সোফার দাম পড়লো অলরেডি 70,000 টাকা।
70,000 টাকা।
ভাইয়ার ঠিকানা যদি একটু বলতেন।
ঠিকানা কলাদি, মতলব দক্ষিণ চাঁদপুর।
চাঁদপুর। সর্বশেষ আমাদের সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা?
হ্যাঁ, খুশি হয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে Kanchpur Furniture ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনার আপনার পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।